হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে আসছি Ayan Collection পেজের নতুন আরেকটা ভিডিও থাকবে। আজকের ভিডিওতে গঙ্গা বুটিকের নিউ ভার্সনের আবারও চলে আসছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যারা আমাদের ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রবাসী দেখছেন প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আর যে আপুরা এখনও আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা টিপ দিয়ে আমাদের পাশে থাকুন। রেগুলার নতুন নতুন ডিজাইন সবার আগে সবার প্রথমে কিন্তু আপনারাই আপডেটগুলো পেয়ে যাবেন। আর এটার অর্ডারের সিস্টেমটা হলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 150 টাকা অগ্রিম বিকাশ করে দিতে হবে। আজকের গঙ্গা বুটিতে কী সুন্দর সুন্দর কালার থাকতেছে, দুইটা প্যাটার্নের কালার থাকবে। জাস্ট একটা বেগুনি কালারের মধ্যে, একটা পিঙ্ক কালারের মধ্যে, একটা গোলাপি কালারের মধ্যে থাকবে। এত সুন্দর জাস্ট বলার বাইরে। গঙ্গা বুটিক মানে সব আপুদের মন জয় করার একটা কালেকশন নিয়ে আসছি। আর আমাদের ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে একটা লাভ রেখে একটা শেয়ার করে দেবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অর্ডারের সিস্টেমটা আমি আপনাদেরকে আপনাদের পছন্দের কালারটা আগে স্ক্রিনশট নেবেন রাইট now. আর এটা হলো আমাদের অর্ডারের সিস্টেমটা বরাবর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যে কোনো দুইটা নাম্বার থেকে একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডারটা দ্রুত কনফার্ম করে নেবেন। আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে অবশ্যই আপনারা দুইটা ডিজাইনই দুইটা কালারই দেখতে পারবেন। এত সুন্দর জাস্ট গঙ্গা বুটিক মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন, জাস্ট বলার বাইরে। আপনারা যারা অবশ্যই ঝটপট অর্ডারটা কনফার্ম করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন। যারা একটু লেট করে ফেলবেন তারা স্টক সোল্ড আউট হয়ে গেলে তো অবশ্যই বড় আপনারা নেক্সট টাইম আমরা এটা আর রিস্টক করতে পারতেছি না। যারা যার যেটা লাগে অবশ্যই দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। ফার্স্ট অফ অল কালারটা পুরো ম্যাজেন্ডা কালারের মধ্যে, মাশাআল্লাহ এত প্রিমিয়াম একটা কোয়ালিটির। জাস্ট লুকটা দেখেন, জাস্ট মাশাআল্লাহ। ভিডিওটা দেখার সাথে সাথে প্রোডাক্টটা অর্ডার হয়ে যাবে, এতটুকু গ্যারান্টি। এক সপ্তাহ দেখলে এক সপ্তাহই চাবে গঙ্গা বুটিক আরেকটা কালেকশন পারচেস করে রাখে। এটা পুরো গলার নেক পোর্শনটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। তারপরে থাকবে ফুল বডিটা আপনার প্রিন্ট করা আছে, ফ্রি সাইজের কাপড় থাকবে। নিচনের লোয়ার পোর্শনটা তো আরও এক্সপেন্সিভের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে নিচনের লোয়ার পোর্শনের সাথে একটা ছোট্ট একটা ফুলের কাজ করা আছে, তার নিচনে একটা প্রিন্টের মধ্যে একটা নিচনের প্যাটার্ন দেওয়া আছে লোয়ার পোর্শনের নিচনে। আর রাইট now এটার কিন্তু খুব সুন্দর একটা টেইলার দিয়ে মেক করে বানিয়ে পড়বেন, খুবই সুন্দর লাগবে এই ডিজাইনটা। আমাদের কামিজের সামনে যে প্রিন্টটা পাচ্ছেন ব্যাক পোর্শনে সেম প্রিন্টটাই পেয়ে যাবেন রাইট now. আর এটা হাতার প্যাটার্নের জন্য কিন্তু একটা প্রিন্ট করা আছে, এটা হলো হাতা স্লিপে দিয়ে খুবই সুন্দর করে মেক করে বানিয়ে পড়তে পারবেন আপনারা। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ, সালোয়ারটা থাকতেছে সম্পূর্ণ এক কালারের মধ্যে আর ফিক্সড করা থাকবে সালোয়ারটা। দোপাটার কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দোপাটার কম্বিনেশনটা পুরো সম্পূর্ণ 5 হাতের মধ্যে ওড়নাটা থাকতেছে আর নামাজি ওড়না থাকবে। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে ফেলবেন। পার্পল কালার, বেগুনি কালার কম্বিনেশনের মধ্যে এই কালারটা কিন্তু খুবই সুপার ডুপার চমৎকার একটা প্রিন্ট করা আছে। কাছ থেকে গলার নেকটা আমরা দেখিয়ে দিচ্ছি, জাস্ট প্রিমিয়াম কোয়ালিটির গলার নেকটা থাকবে। পুরো বডিটা কিন্তু অল ওভার প্রিন্ট করা থাকবে। আর এটা প্রাইসটাও আপডেট করে দিচ্ছি, অনেক আপনারা ওয়েট করছেন। প্রাইসটা থাকবে অনলি 1650 টাকা আপুরা। আর এটা থাকবে নিচনের লোয়ার পোর্শনের ফ্যাব্রিক্সটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। আর নিচনের লোয়ার পোর্শনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্যাটার্নের কাজ করার মধ্যে পেয়ে যাবেন। হলো আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের সাথে আপনার হাতের স্লিভের প্রিন্টটা দেওয়া আছে। এটা হলো থাকবে ব্যাক পোর্শনের হাতের প্রিন্টটা, সালোয়ারটার সাথে থাকবে এক কালার, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ কামিজের সাথে ফিক্সড করা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ দোপাট্টা দেখেন এত সুন্দর একটা প্রিন্ট করা আছে, জাস্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন যে রাজকীয়, যেটা দেখার সাথে অবশ্যই সব আপুদের ভালো লেগে যাবে, এত সুন্দর একটা ডিজাইন। অন্যটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না থাকবে সাথে। আজকের মতন আপুরা আমরা এখানেই বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।